বললাম যে শেখ হাসিনা আরো খেলতে চায়, তার রক্তের স্বাদ এখনো মিটে নাই, সে আরো রক্ত চায়। অতএব সে কতক্ষণ থাকতে পারবে সেটা পরের কথা, কিন্তু তাকে সরানোর জন্য যতক্ষণ সে যুদ্ধ করতে চায় ততক্ষণ যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো যেই কৌশল, যে প্রস্তুতি, সেটা রাখতে হবে। হতে পারে আবারও ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, আবারও সে আরেকটা, সে আগের মতোই একটা হত্যাযজ্ঞ চালাতে পারে। কিন্তু শেখ হাসিনাকে বলতে চাই যে আপনি যদি মনে করেন এবার আরো 500 মানুষ মারবেন, আরো 5000 মানুষ মারবেন, মারার পরে পরিস্থিতি আবার আপনার পক্ষে চলে আসবে, সেই সুযোগটা আসলে নাই। আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে রানিং সাংবাদিক যারা আছে, এই সাংবাদিকদের একটা গ্রুপ তারা রাস্তায় নেমে এসেছে। তার চেয়েও শেখ হাসিনার জন্য ভয়ঙ্কর যে তথ্য, সেটা হচ্ছে আপনার সেনাবাহিনীর যে সাবেক অফিসার যারা আছে ডিওএইচএস এর ভেতরে, তারা তাদের পরিবার নিয়ে, সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে তারা মিছিল করেছে এবং সেই মিছিলেও তারা সেই একই স্লোগান ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার। অতএব সেখানে শেখ হাসিনাকে বুঝতে হবে যে তার পাশে আসলে কেউ নাই। এরই মধ্যে রাস্তায় তাদের যে দাপট, পুলিশের ভেতরে যে হুঙ্কার, সেগুলো কিন্তু নাই। কিন্তু সমস্যাটা কি জানেন? সমস্যাটা আপনাদেরকে দীর্ঘদিন ধরে আমি যেই জায়গাটাতে ছিলাম ওই জায়গাটাতে আবারও আসতে চাই। এখনো সমস্যাটা আসলে ভারতই। আপনারা সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের সেগুলো জানি না, তথ্য না গুজব কোনটা কি আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন সেই ঘটনাগুলো অস্বাভাবিক কিছু না। একটা পত্রিকায় দেখেছি, সে পত্রিকাটা আমি আগে কখনো দেখি নাই যদিও, সেখানে তারা বলেছে শেখ হাসিনা এটাকে আরেকটা কাশ্মীর বানাতে চায়। শেখ হাসিনাকে দিয়ে এটা অসম্ভব কিছু না, সেটা সত্য কি মিথ্যা আমি জানি না, কিন্তু শেখ হাসিনাকে দিয়ে এটা সম্ভব। অতএব তার জন্য যা যা ক্ষতি এই বাংলাদেশের হয়েছে, এই ক্ষতি যেন আরো হতে না পারে সেটার জন্য যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব, আমি বারবার যে কথাটা বলি, আমি অক্ষম, আমি আপনাদের সাথে এই যুদ্ধে মাঠে থেকে যোগ দিতে পারি নাই। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব, আমার যদি কিছু করার থাকে আমাকে বলবেন, আমি যতটুকু মনে করি করার দরকার ততটুকু আমি করছি। যে যে যার যার জায়গা থেকে যা প্রয়োজন, এবং এই যুদ্ধে অংশ নিতে হলে তাদের হাতে অস্ত্র, আপনাকে যা যা কৌশল নেওয়া দরকার, সোশ্যাল মিডিয়াতে আপনাকে সবকিছু বলা যাবে না, কিন্তু আপনার যেই যেই কৌশল আপনাকে নেওয়া প্রয়োজন মনে করেন আপনাকে সেই সেই কৌশল নিতে হবে। এক ঝাঁক পুলিশ সেখানে আপনার উপরে হামলা করবে, সেটার জন্য কি প্রয়োজন, কিভাবে ফাঁদ পাততে হবে, কি করার দরকার সেটা আপনাকে করতে হবে।
আমার কাছে কিছুক্ষণ আগে একজন ব্যক্তি ফোন করেছিল, তিনি লন্ডন থেকে। তার কাছে কোনো একজন পুলিশের অফিসার তিনি জানিয়েছেন যে তারা একটা নতুন কৌশল শুরু করছে, সেটা হচ্ছে পুলিশকে তারা হত্যা করবে এবং পুলিশকে হত্যা করে সেটার দোষ চাপাবে। আলটিমেটলি পুলিশ মরলে তো সেই দোষটা আসলে আন্দোলনকারীদের উপরেই আসবে, বহির্বিশ্ব সেটা মনে করবে, মিডিয়াও সেইভাবে এটাকে প্রচার করবে। যদিও মিডিয়ার ভেতরেও কিন্তু শেখ হাসিনার প্রতি যেই তেল দেওয়ার যে প্রবণতা ছিল সেটা আপনারা দেখছেন। এই তেলবাজরাও কিন্তু এখন কোনো আদর্শ নাই তো, এরা নিজের প্রয়োজনে তাকে ব্যবহার করত, নিজেরা ব্যবহৃত হতো। অতএব তারা কিন্তু এখন কিছুটা সুর পাল্টানো শুরু করেছে। জানি না তারা তাদের এই দেশের মানুষের পাঁচ তারা কবে বুঝবে, কিন্তু সংবাদ মাধ্যম এখনো পুলিশ যদি মারা যায় তারা কিন্তু মনে বুঝাবে যে এটা হচ্ছে আন্দোলনকারীরাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। অতএব তারা পুলিশ মেরে তারপরে সেটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে। আমি মনে করি যারা পুলিশে আছেন, বিশেষ করে পুলিশে যারা আছেন, সরাসরি আপনাদেরকে মাঠে নামানো হচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদেরকে বলির পাঠা বানাতে পারে। গতকালকে একটা ভিডিও দেখলাম, সেখানে পুলিশের একজন অফিসার সে গালাগালি করছে, আগে যাও, সামনে যাও, গুলি করো, কেউ তার কথা শুনছে না, গালাগালি করে তারপর পেছন থেকে সামনে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা বুঝি পুলিশের কে কোন মতের, কোন দলের, সেটা আমরা খুব ভালো করে বুঝি, তাদের আচরণ দেখলে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই। কিন্তু আপনি এই সরকারকে সমর্থন করেন না, কিংবা আপনি কারো বুকে গুলি চালাতে চান না, এটা আপনি মুখে বলবেন আর পুলিশে চাকরি করবেন, সেটা হতে দেয়া যাবে না। আপনি যদি মাঠে নামেন, আপনি যেই পক্ষেরই থাকেন, আপনি ওদের বুকে গুলি চালাতে চান আর না চান, আপনাকে যদি জায়গা মতো পায় তাহলে সরকারি সংস্থা না, আমি মনে করি যারা আন্দোলন করছে তারাও কিন্তু শিক্ষা দেবে। এদের ভেতরে যে মানবতা, যেভাবে পুলিশগুলো মারা গিয়েছে, খুলনায় যে মারা যাওয়া পুলিশের আপনি দেখেন যেভাবে তাদেরকে রক্তাক্ত করে মারা হয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশে এই যে শেখ মুজিবের যে অবৈধ যে পয়দা, এই ছাত্রলীগ যুবলীগ ছাড়া এইভাবে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে এইভাবে মানুষ মারা সম্ভব না। আমার পক্ষে আমার পৃথিবীর সবচাইতে শত্রু যে, তাকেও আমি এইভাবে মারতে পারবো না। সো এই কাজ তাদেরকে দিয়ে আপনারা দেখেছেন আগের ভিডিওগুলোতেও যে শিক্ষার্থীরা পুলিশকে বাঁচাচ্ছে, কেউ একজন মারার চেষ্টা করছে, শিক্ষার্থীরা তাকে নিয়ে তারপরে জুস খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে, তাকে বাঁচানোর চেষ্টা করছে। এটা শিক্ষার্থী, তাদের ভেতরে মানবতা আছে, যত শত্রুই হোক তারা তাদের প্রতি এতটা নৃশংস হতে পারবে না। সো এই খুলনার ঘটনার সাথে আমি মনে করি সরকারি সংস্থা এবং এই শেখ মুজিবের যে পয়দা, ছাত্রলীগ যুবলীগ, এরাই জড়িত। কিন্তু আপনাকে বাঁচার জন্য দেশের এই অবস্থায়, দেশে এখন একটা যুদ্ধ চলছে, একদম লিটারালি এটা একটা যুদ্ধ, এটা মনে করার কোনো কারণ নাই এটা রাজনৈতিক কোনো একটা মানে কিছু চলছে। এই যুদ্ধে জয় পরাজয়, যার জয় হবে সে আপনার বাংলাদেশের মালিক হবে, যার পরাজিত হবে তাকে আবার ফের ধরতে হবে। অতএব আপনি এই যুদ্ধের ভেতরে স্বাভাবিক চিন্তা করলে হবে না যে আমার বউকে কি খাওয়াবো, বাচ্চাকে কি খাওয়াবো, বেতন না পেলে কি হবে।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার সেই ক্ষমতা নাই, কিন্তু আমি যদি একজন কনস্টেবল চাকরি থেকে অব্যাহতি নেয়, তাকে এএসআই করে আবার ফের চাকরিতে যোগদান করানোর জন্য যা প্রয়োজন সেটা আমার জায়গা থেকে যতটুকু প্রয়োজন আমি করার চেষ্টা করব। আমি সেই প্রস্তাব তাদের কাছে রাখবো। একজন এএসআই যদি চাকরি থেকে অব্যাহতি দেয়, সে এসআই হয়ে তারপরে ঢুকবে। একজন এসআই যদি অব্যাহতি নেয়, সে ইন্সপেক্টর হয়ে ঢুকবে। ঠিক এইভাবে যে যেই পদ থেকে সরবে তার এক পদ পদোন্নতি দিয়ে তারপরে তাকে চাকরিতে ঢোকানোর ব্যবস্থা করবে। কিন্তু আপনাকে সেটা এখন করতে হবে। আপনি এই ঘটনা চলে যাবে, তারপরে এসে বলবেন আমি আসলে ওদের সাথে এগুলো দেখে আমার খারাপ লাগতো, চাকরির জন্য কিছু করার নাই। না, এটা বলা যাবে না। প্রতিটা জায়গায় সাংবাদিকতা বলেন, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, সবাইকে চাকরি ছেড়ে দিয়ে তারপরে বুঝাইতে হবে। সচিবালয়ে যারা আছেন, প্রশাসনে যারা আছেন, আমলা যারা আছেন, তাদেরকে চাকরি ছেড়ে দিয়ে তারপরে বলতে হবে যে আমি দেশের এই ক্রান্তি লগ্নে আমি যারা এই দেশের এই স্বাধীনতার পক্ষে কাজ করেছে আমি তাদের পক্ষে ছিলাম। চাকরি যাওয়ার পরে, যুদ্ধ শেষ হওয়ার পরে আপনি কার দলের কি দলের সেটা যাচাই বাছাই করা হবে না। যারা থাকবেন তাদেরকে মনে করা হবে যে আপনারা তাদের দলের, এই হত্যাকারীদের দলের এবং আপনারাও খুনি, অতএব আপনাদের সেই হিসাবে বিচার হবে। এখন আপনারা বিচারের মুখোমুখি হবেন না পুরস্কার নেবেন সেটা আপনাদের ব্যাপার। আমি মনে করি যেইখানে পুলিশ যেই ধরনের পরিস্থিতি তাদের মানে মৃত্যু হোক আর আহত হোক আর যাই হোক, সেটার জন্য এই ছাত্ররা সেই দায় নেবে না। তারা যদি করেও থাকে তারপরেও সেই দায় নেবে না। আর আপনার পরিবার মায়া কান্না করলেও আমরা শুনবো না যে আমার উনি তো ভালো ছিল, উনি তো বিএনপি মানে আওয়ামী লীগ করতো না, উনি তো কোনো রাজনীতি করে নাই, এইসব বলে লাভ নাই। আপনি এখানে ছাত্রদের মানে আপনি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বন্দুক নিয়ে দাঁড়িয়েছেন, আপনি এই দেশের শত্রু। সো আপনার সেটা পানিশমেন্ট হওয়া জরুরি। আপনার পানিশমেন্টটা যদি হয় তাহলে সেটা ঠিকই আছে। অতএব আমি যেই কথাগুলো আজকে মূলত আপনাদেরকে বলতে এসেছি, এটা আপনাদের যারা আছেন, আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদের একটা পক্ষকে গা ঢাকা দিয়ে থাকতে হবে। সেটা হতে পারে আপনারা সীমান্ত পার হয়ে যেতে পারেন, দেশের বাইরে কোথাও যেয়ে থাকতে পারেন, গিয়ে তারপরে আপনাদের একটা মানে সমন্বয়কের দায়িত্ব পালন করতে হবে। দেশে যারা থাকবে তাদের উপরে কোন পরিস্থিতি হবে, শেখ হাসিনা কতটুকু খেলবে আরও সেটা আমরা জানি না। যতটুকু খেলুক ততটুকু পর্যন্ত আপনাদের আন্দোলন চালিয়ে যাওয়ার মতো যা যা প্রয়োজন সেটা করতে হবে। এবং মাথায় রাখতে হবে যে আবারও নেটওয়ার্ক বন্ধ করতে পারে, সেটা বন্ধ করলে আমরা কি করব, আমাদের কোন পরিস্থিতিতে কি করণীয়, একজন যদি নাকি গ্রেপ্তার হয় কিংবা মারা যায় সেক্ষেত্রে আরেকজন কিভাবে দায়িত্ব নেব, সেই দায়িত্বের কয়টা লেয়ার আপনারা তৈরি করবেন, সেটা করে তারপর আপনাদেরকে কাজ করতে হবে। এখন কেউ লিডার নাই। আমার বিশ্বাস কোনো রাজনৈতিক দলের প্রতি আপনাদের ডিপেন্ডেন্ট হওয়ার প্রয়োজন নাই। বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে।
এবং এই যুদ্ধে বিজয়ী হওয়ার আগ পর্যন্ত তারা আপনাদের সাথে থাকবে। মানুষের ঘরে বাড়িতে ঢুকে ঢুকে তারপরে ছাত্রলীগ, যুবলীগ তারা গিয়ে হামলা করছে, নারীদেরকে অসম্মানিত করছে। অতএব প্রতিটি বাড়ির ভেতরেও এমন ধরনের জিনিসপত্র রাখতে হবে যেখানে কিনা কোনো বাহিনী, কোনো সন্ত্রাসী সংগঠনের এই এরা যদি নাকি গিয়ে আপনার ঘরে গিয়ে যদি হামলা চালায় বা কোনো কিছু করে, সেটার জন্য কি প্রস্তুতি রাখা দরকার। নারীদের কিছু না পারলেও তাদের মরিচের গুঁড়া, তারপরে যা যা এইসবের পানি টানি মিশায় রাখবেন। এদের বিরুদ্ধে আপনাকে।